এই এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই নেয়ামতগুলো গুণে শেষ করা যাবে না বিষ্ণুয়ে বলেছেন সব সময় তোমার জিব্বাটাকে আল্লাহর জিকির আর প্রশংসা দিয়ে ভিজিয়ে রাখো কি করবেন ভিজিয়ে রাখবেন আরব বিশ্বে আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় আজকারগুলো আল আদিয়াতুল ওরা মাসনুন দোয়াগুলো তারা লিখে রাখত যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে রাস্তার মধ্যে লেখা থাকতো কোনো জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বায়ে লেখা আল্লাহ আকবর কারণ হাদিসে এসেছে ইদা কাব্বার না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আকবর ও ইদা সাব্বাহ সব্বাহনা আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সুবাহান আল্লাহ জন্য হেঁটে হেঁটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফ্ট দিয়ে এলিভেটর দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবিগুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শুকুর দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি তাও দাও ফরজ সালাতের পরে বিশ্বনবীর তাজবিগুলো পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রাসূস্লাহিসাল্লাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তক ফেরুল্লাহ অস্ত ফেরুল্লাহ অস্ত ফেরুল্লাহ সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার তেত্তিরিশবার লেলাহ আল্লাহল্লাহ হেদাহুল লাহ শারী খালা লাহুল মুলকুয়ালাহুল হামদহুয়া কুল্লি শাহীন খদির আয়তুল কুরসি পড়তেন লম্বা লম্বা অনেক দোয়া করতেন এগুলো আমরা করি আমরা ছোট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই তাই না ঠিক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ اللهم আমিন বিরহমাতিকা ইয়ারহামার রহিমিন ঠিক তাই না আমিন আমিন হামার রহিমিন তো হইল হইল কিছু না তারা হুরু করবেন না তাসবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মানকারা আয়াতাল কুরসি দুবুরা খুল্লি সালাচিন মেকথুবা লমিয়ামনা আহমিন দুখুল ইল ইল্লাল মাউদ প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন নাস্তা ও কি পরবেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তক ওফেরুল লহ বেশি যারা স্তেক ফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মানে লাজিমা স্তেক ফার যা আল্লাহল্লাহ হুলাহু মিনকুল্লি দিয়ে কিন্মাখরা যা যে সব স্তেক ফারের সাথে লাজহিমা লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইং খান না আপনারা চুইংগ্যাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগ্যাম খেয়ে আরেকজন স্কুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তখন শরীরের তেল দিয়ে ছুটাইতে হয় তাই না তো মানে লাজিমাল স্টেগ ফার যে স্টেক সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাল্লাহুল আহমেন খুল্লি দিয়ে কিন্নাখারা যা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা আপনার খুঁজে পাবেন আপনার সজনরা যে কোনো সময় ক্রসফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কি না যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন দুইজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না যা জাআল আল্লাহু লাহু দিয়ে এরকম সব ধরনের বিপদ থেকে তারে রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে সব সময় আঠার মতো এস্তেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুবানাল্লাহ পড়েন আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি বাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াইয়ার সুখ হুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিককে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক্ দিবেন আপনি কল্পনাই করতে পারেননি আপনি হিসাবেই করেন না যে এখান থেকে কিছু রিজিক্ আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ এস্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না ওমা খান আল্লাহ হুম আজ জিবাহুম আহুম ইস্তাম ফেরুন যতক্ষণ আপনি স্তেকফার পড়বেন আল্লাহর আজাব আপনারে পাকড়াও করবে না না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবুদ্দা আওয়া বানিয়ে দিবে। মুস্তাজাবানি এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেকফার পড়তে রাজি আছেন তো